জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহর কাছ থেকে কেউ কোনোদিন গায়েব হইতে পারছেন? পারবেন? তাহলে আপনি তো সবসময় আল্লাহর কাছে আছেন। হাজির তো তিনি হয় যার কাছ থেকে আপনি গায়েব থাকবেন। হাজির তো তিনি হবেন যার কাছে আপনি নাই। তাইলে আপনার কাছে আসার প্রয়োজন হবে। আমার আল্লাহর কাছে তো আপনি সবসময় আছেন, তাহলে আল্লাহ আবার হাজির হবে কেন? আল্লাহ হাজির হবে বললেই তো বোঝা যায় আপনি আল্লাহর কাছ থেকে দূরে, আল্লাহর কাছ থেকে গায়েব আছেন। নাউজুবিল্লাহ। খবরদার, কোরআন হাদিস বুঝে আকীদা ঠিক করতে হবে। আমরা বলি প্রিয় নবীজি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির। আল্লাহ প্রদত্ত ক্ষমতায় নবীজি মুমিনের কবরে আসে। সব সময় নবীজি এসে বসে থাকে না কবরের মধ্যে। যখন মানুষ মারা যায়, মুনকার নাকির যখন সওয়াল করে তখন আসেন, দেখা দেন, ইমানদাররা চিনে। আর প্রত্যেক মুসলমানের ঘরে রুহানি ভাবে নবীজি হাজির থাকে। আরো বিশেষ কিছু রয়েছে। গোটা দুনিয়াটা আমার নবীজির কাছে আল্লাহ নিজেই হাতের তালুর মতো ছোট করে দিয়েছে। আর নবীজির নজর মুবারক এত পাওয়ারফুল আল্লাহ তাআলা করেছেন যে গোটা দুনিয়াটা সব সময় আল্লাহর দেওয়া ক্ষমতায় নবী দেখে। কেন দেখে? নবী দেখে কেন? নবীজিকে আল্লাহ একটা দায়িত্ব দিয়েছে, সেটা হলো উম্মতের সাক্ষী দেওয়া, উম্মতের কর্মের সাক্ষী দেওয়া। এটা নবীর দায়িত্ব। নবীজির কি দায়িত্ব? এটা দিয়েছে আল্লাহ তাআলা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। নবী গো, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে শাহিদ হিসেবে প্রেরণ করেছি। শাহিদের অর্থ কি? দেখো ভাই, লেখো, লেখাপড়া করো, দেখো। শাহিদের অর্থ হলো সাক্ষী। সাক্ষী মানে প্রত্যক্ষদর্শী, যিনি ঘটনা নিজের চোখে দেখে সাক্ষী দেন, তাকে বলা হয় শাহিদ। আমার নবীজিকে দায়িত্ব দেওয়া হয়েছে উম্মতের বা সব কিছুর সাক্ষী দেওয়া। এই জন্য গোটা দুনিয়াটাকে নবীজির সামনে হাতের তালুর মতো করে দিয়েছেন, যার ফলে নবীজি বলেন, উরিদাত আলাইয়া আমালু উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা। সহিহ মুসলিমের হাদিস। আমার উম্মতের ভালো মন্দ সব আমল আল্লাহ তাআলা আমার কাছে পেশ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
কি করেন না করেন সবই নবীর কাছে পেশ হয়। নবীজি এটা দর্শন করেন, দেখেন, পর্যবেক্ষণ করেন এবং এই অনুযায়ী আল্লাহ তাআলার কাছে হাশরের ময়দানে সাক্ষী দিবে। এটাকে বলা হয় নাজির। এটাকে কি বলা হয়? নাজির। যিনি দেখেন তাকে বলা হয় নাজির। যিনি নাজির তিনি হুকমান হাজির। যিনি নাজির তিনি হুকমান হাজির। কিন্তু আল্লাহর বিষয়টা নবীর বিষয়টা এক না। আল্লাহ নিজের ক্ষমতায় সবকিছু দেখেন, আর নবীজি আল্লাহর দেওয়া ক্ষমতায় দেখেন। তাহলে এখানে আর শিরক হওয়ার কোনো সুযোগ আপনারা আমাকে বলুন, রিজিকের মালিক কে?
নাই। আল্লাহ।
বাড়িতে গিয়ে বেগম সাহেবাকে বলেন না যে বিবি সাহেবা ভাত দাও, বলেন না? তাহলে ভাত আল্লাহর কাছে না চাইয়া, খাবার আল্লাহর কাছে না চাইয়া স্ত্রীর কাছে চাইলে কি শিরিক হবে? শিরিক হবে না। কারণ আপনার স্ত্রী আপনাকে খাবার দিচ্ছে, এটা আল্লাহর দেওয়া শক্তিতে দিতেছে, আল্লাহর দেওয়া শক্তিতেই দিচ্ছে, এই জন্য আর এখানে শিরক হবে না। আর আপনি যদি এই ধরনের বিশ্বাস রাখেন যে আল্লাহ আমারে খাওয়ায় না, আমার স্ত্রী খাওয়াইতেছে, তখন হলো এটা শিরক। ভাই, বুঝতে হবে, না বুঝে একটা ফতোয়া দিলেই হবে না। আপনি শিরকের জ্ঞান সব জায়গায় খুঁজলে হবে না। শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, অংশীদারিত্ব করা, এটা দুই ভাবে হতে পারে। একটা হলো শিরক বিজাত, আল্লাহর জাতের সাথে অংশীদারিত্ব করা। আরেকটা হলো শিরক বিসিফাত, আল্লাহ তাআলার সিফাতের সাথে অংশীদারিত্ব করা। পাশাপাশি আরেকটা কথা কুরআনুল কারীমের মধ্যে রয়েছে, সেখানে হলো আল্লাহর ইবাদতের মাধ্যমেও শিরক হয়। এই ব্যাপারে কিছু বলবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা ডক্টর কাফিলউদ্দিন সালেহী হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
বিয়াউন বইজো, বইজো। ফিছদি তারা ন দেহের তো।
সবাই মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উস্তাদুল উলামা ওয়াল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন, শাইখুল মাশায়েখ আল্লামা ডক্টর মুফতি মোহাম্মদ কাফিল উদ্দিন সরকার সালেহী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমি বাংলাদেশের দুইজন ব্যক্তিকে সবচেয়ে বেশি মান্য করি। একজন হলো আল্লামা মুফতি আবু নাসের জিহাদি হুজুর, আরেকজন হলো আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী হুজুর। এই দুইজন হলো আমার মাথার তাজ। অন্য সব আলেমকেই তাজিম করি, কিন্তু এই দুইজন হলো আমার বলে মডেল, আমি ওনাদের ফলো করি, আমার আইডল, আমার অনুসরণ করার ব্যক্তিত্ব হলো এই দুইজন। সর্বদিকে আকিদায় আমলে ওনাদেরকে আমি অনুসরণ করি। তো ওনাদের মধ্যে যিনি চলে এসেছেন, ওনাদের পদধূলি নিয়ে সবসময় চলি, দোয়া নিয়ে চলি। আমি আর আলোচনা হুজুরের সম্মানে সামনে যাব না, শুধু একটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই।
যে আপনারা জানেন, সারা দেশে সুন্নি জামাতের বিভিন্ন দরবারগুলিতে, খানকাগুলোতে, মাজারে বাতেলরা দফায় দফায় আক্রমণ করতেছে।
ঠিক।
এবং অনেক দরবার মাজার ভেঙে দিয়েছে।
ঠিক।
পরবর্তীতে আবার এগুলো আশেকানরা ঠিক করেছে। গতকাল এবং আজকের একটা ঘটনা হলো, শেরপুর জেলার মুর্শিদপুর একটা দরবার রয়েছে, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার একটা দরবার, যেটা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির সিলসিলার একটা দরবার। সেই দরবারে কোনো মাজারও নাই, বিশাল মসজিদ আছে, সেখানে মাদ্রাসার ছাত্ররা আছে, সেখানে নামাজ হয় পাঁচ ওয়াক্ত, জিকির আজকার, তরিকতের ওজিফা কালাম, আমল আখলাক এগুলি হয়। ওই দরবারে লুটপাট করার জন্য, চুরিদারি, গরু ছাগল নেওয়ার জন্য, টাকা পয়সা লুট করার জন্য ওই দরবারে কোনো দান বাক্সও নাই, মসজিদেরও কোনো দান বাক্স নাই, আগের থেকেই নাই। মানে কোনো ধরনের কালেকশন করার, কোনো ব্যবসা করার কোনো স্কোপ ওখানে নাই। এরপরে তারা মনে করতো যে এই দরবারে অনেক কিছু, না জানে কত টাকা আছে, এই জন্য তারা বিভিন্ন ধরনের ছলে বলে কৌশলে এই দরবারে অ্যাটাক করার জন্য চেষ্টা করেছে। এক পর্যায়ে তারা প্রস্তাব দিয়েছে, বলছে এই দরবারে শিরিক হয়। কি শিরিক হয়? কদম বসি করে শিরিক, সেজদা করে না, সেজদা ওই দরবারে নাই, আমি জানি, আমি গিয়েছি, সেজদা নাই, সুযোগ হলে কদম বসি করে, এটা শিরিক মনে করে তারা। এরপরে কি হয় ওখানে বলে, আরো কি কি বিভিন্ন দাবি তারা হচ্ছে, মিলাদ করে বেদাত, পীর মুরিদি করে এই শিরিক, এগুলো জায়েজ নাই, বিভিন্ন অভিযোগ তারা তুলল। তখন তাদের জবাব দেওয়ার জন্য শেরপুরের ডিসি সাহেবের আহ্বানে আমরা কয়েকজন শেরপুর ডিসি অফিসে গেলাম। তারাও আসার কথা যে আপনারা কোনটা শিরিক মনে করতেছেন বোঝায় বলেন, আমরা দলিল দিয়া পারলে বোঝাবো, নাহলে আপনারারটা মেনে নিব। কিন্তু আমরা এত কষ্ট করে শেরপুর ডিসি অফিস পর্যন্ত গেলাম, তাদের মধ্যে একজনও সে ডিসি অফিসে আসে নাই। মানে কোরআন হাদিস দিয়ে মোকাবেলা করার মতো সৎ সাহস তাদের কারোই নাই। যার দরুন আজকে তারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে এবং আক্রমণ করে দরবার শরীফ ভাঙচুর। তরিকতপন্থী মানুষ যারা, তারা তো মানুষকে খাওয়ায় অভ্যাস, মানুষের মাথায় বাড়ি দিয়ে অভ্যাস নাই।
ঠিক।
তারা নরম দিলের মানুষ, যার কারণে তারা দরবার ছেড়ে দিয়েছে। আর পীর সাহেব বলছে, বাবা ভেঙে ফেলুক, দরবার ভাঙুক, কিন্তু মুরিদানরা তোমরা মারামারিতে যাও না, তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো। মারামারি পীর সাহেব চায় না, পীরের আওলাদরাও চায় না, যার কারণে পাল্টা অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু আমাদের যারা সুন্নি মন, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এত বড় দরবার, কালকে দেখা যাবে এনায়েতপুর বা অন্যান্য দরবার আক্রমণ হবে। এভাবে একের পর এক একটা দরবারে যদি বাতিল আক্রমণ করে, তাহলে মুসলমানে মুসলমানে দাঙ্গা লেগে যাবে। কথা ঠিক কিনা বলেন? এমনি তো হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা লাগাইবার বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে, বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে। দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পুরো দেশটাকে একটা ধ্বংসস্তূপে তৈরি করার চেষ্টা চলতেছে। আমরা এই বাংলাদেশে দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে প্রায় 50 বছর হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী সবাই মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে একসাথে বসবাস করতেছি। কিন্তু এইবার যা হচ্ছে, আমরা গাজওয়াতুল হিন্দের একটা আশঙ্কা করতেছি যে হিন্দু মুসলমানের যুদ্ধ লেগে যাবে। এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে কখনোই আমরা দেখি নাই। কারা এগুলি ইন্ধন দিচ্ছে? কারা মুসলমানে হিন্দু দ্বন্দ্ব লাগাই দিতেছে? এদিকে মুসলমানে মুসলমানে মারামারি লাগাইতেছে, একদিকে মসজিদ, মুর্শিদপুর দরবারে কোরআন শরীফ পর্যন্ত আগুন দিয়া জ্বালাই দিয়েছে। মসজিদের ভিতরে আগুন দিয়েছে তারা। এটা কোন ইসলাম? যারা কোরআন আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, যারা মসজিদ আগুন দেয়, যারা মানুষের জিনিস, অন্যের হক লুটপাট করে, পরের হক চুরি করে লুটপাট করে, এটা তো কোনো ইসলাম না, এটা ইয়াজিদের চরিত্র। এই জন্য আগামীকাল ময়মনসিংহ থেকে আমরা লং মার্চের মাধ্যমে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে সমস্ত সুন্নি জনতা যাব। যদিও আপনারা এটা ব্যাপকভাবে জানেন না, এটা আজকে হঠাৎ করে ডিসিশন হয়েছে। এই ডিসিশন আমরা সব সুন্নিরা যাব। শুনেন, আপনারা যদি ভাবেন যে আমাদের দরবারে হয় না, অথবা ওই দরবারে একটা দোষ খুঁজে যদি বলেন তারা খারাপ আমি ভালো, একটু অপেক্ষা করেন, কিছুদিন পরে আপনারও ধরতেছে। এরা মূলত যেই দরবারে মাজারই নাই, তাই সেজদা পাইব কই?
ঠিক।
শিরিক পাইব কই? দরবারে যে পীর সাহেব, উনি তো পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে নামাজ পড়ে, মুরিদানদেরকে নিয়ে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, নিজেই নিজে সব কিছুতে অ্যাটেন্ড থাকে প্রত্যেকটা আমলে। তো এখানে যেখানে মাজারই নাই, সেখানেই এই বাতেলরা আক্রমণ করেছে। আর আপনারা যারা আছেন, আপনারা যদি মনে করেন আমাদের দরবারে হয় না, তাহলে অপেক্ষা করেন, আপনাদের উপর আসতেছে। আমরা এই সুযোগ দিব না। আমরা তাসাউফপন্থী, আমরা কারো উপরে আঘাত করি না, আমরা উগ্রবাদী না, কিন্তু আমাদের উপরে যদি আঘাত হয়, আত্মরক্ষা করার অধিকার আমাদের আছে না নাই? এই জন্যে আপনাদেরকে বলছি, সম্ভব হলে আগামীকাল সকাল 10টায় ময়মনসিংহ শম্ভুগঞ্জের মোড় থেকে আমরা লং মার্চ শুরু করব। যে কোনো কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আগামীকাল মুর্শিদপুর দরবার আমাদের লোক ঢুকে যাবে। এই হলো আমাদের টার্গেট। আপনারা সম্ভব হলে সেখানে অ্যাটেন্ড করবেন। আমরা কারো মাথায় বাড়ি দিতে যাব না, আমরা আমাদের বাড়িতে যাব। সমস্ত ওলি আল্লাহদের দরবার আমাদের দরবার। এই জন্য আমরা যাব, এটা টার্গেট নিয়েছি। যার কারণে খুব দুঃখ লাগে যে আমরা সুন্নিরা এক হইতে পারি না, একজন একজনের দোষ ধরতে ধরতে শেষ চলে যাচ্ছে। এরপরে তো বৃহৎ স্বার্থে একটা সময় গিয়ে একটা কাতারে দাঁড়ানো যায়। খুশির খবর হলো, আগামীকাল কয়েক লক্ষ লোক একসাথে মুর্শিদপুর দরবার শরীফে রওনা দিব ইনশাআল্লাহ। সম্ভব হলে আপনারা আসবেন। সবাইকে আহ্বান রেখে হুজুরের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা ইতি টেনে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে পবিত্র কুরআন ও সুন্নাহর আলোকে নির্দিষ্ট বিষয়বস্তুর উপর সারগর্ভ আলোচনা করলেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক হযরতুল হাজ আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি মুদ্দাজিল্লুহুল আলী। সম্মানিত সুধী, ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন 44তম দুই দিনব্যাপী বিশাল সুন্নি কনফারেন্সের প্রথম দিবসের সম্মানিত প্রধান অতিথি ঢাকা নেসারিয়া আলিয়া কামিল এমএ মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, ইসলামিক ফাউন্ডেশনের সাবেক গভর্নর, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কো-চেয়ারম্যান, জননন্দিত মুফাসসিরে কুরআন হযরতুল হাজ আল্লামা ডক্টর মুফতি মোহাম্মদ কাফিল উদ্দিন সরকার সালেহী মুদ্দাজিল্লুহুল আলী। অল্প কিছুক্ষণের মধ্যেই প্রথম দিবসের সমাপনী আলোচক এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ উস্তাজুল উলামা মুফতি আহলে সুন্নাত অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ ওসির রহমান কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী তশরিফ আনবেন। আপনারা যারা বাইরে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে ঘোরাফেরা করছেন, সকলকে মাহফিলের প্যান্ডেলে এসে আসন গ্রহণ করবার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। সম্মানিত সুধী, এই পর্যায়ে আপনাদের সম্মুখে নির্দিষ্ট বিষয়বস্তুর উপর পবিত্র কুরআন ও সুন্নাহর আলোকে সারগর্ভ আলোচনা নিয়ে আসছেন দুই দিন ব্যাপী বিশাল সুন্নি কনফারেন্সের।